এটি এক ধরনের ভারতীয় উপমহাদেশীয় মিষ্টি পিঠা জাতীয় জলখাবারের, যা বাংলাদেশ এবং ভারতের বাংলা, উড়িষ্যা, বিহার ও মহারাষ্ট্রে জনপ্রিয়। উড়িষ্যার ও আহমেদাবাদের জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে পূজার জলখাবার বা সংকল্প ধূপভোগ এবং সন্ধ্যা আরতির ভোগ বা সাঁতৃপ হিসাবে এই খাবার উৎসর্গ করা হয়। বাংলার পৌষ সংক্রান্তিতে পিঠা পার্বণ বলা হয় এবং ওই দিন অন্যান্য পিঠার সঙ্গে এই খাবারটিও তৈরি করা হয়। বিহারের মিথিলাতে হোলির মটন কারির সঙ্গে এটি খাওয়া হয়। এটির প্রধান উপকরণ হলো আটা, চাল গুঁড়া, চিনি এবং নারকেল গুঁড়া। বিখ্যাত কমেডি অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায় সিনেমায় এই খাবারটিকে নিয়ে বিখ্যাত ডায়লগ আজও আমাদের মুখে মুখে ফেরে। খাবারটির নাম কী এবং ডায়লগটি কী ছিল যা খাওয়ার জন্য ভানু বন্দ্যোপাধ্যায় তার মাসিমার কাছে আবদার করেছিল? মালপোয়া। ডায়লগটি ছিল, মাসিমা মালপো খামো।